আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? আমরা আজকে অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশ্বানী বাজারে, যে বাজারটি হচ্ছে সপ্তাহে 2 দিন বসে। সো যারা মিরশ্বানী বাজারের ভিডিও দেখতে ভালোবাসেন তারা চাইলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। আমরা কিন্তু বাজারের ভিতরে ঢুকেছি এবং বাজারের সেই আপডেটগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। কত করে জাল বিক্রি করতেছেন? হাতে যে জালটা সেটা কত টাকা বিক্রি করতেছেন?
এই বেশি 2000 2500।
2500। যেটা খুলতেছেন এটার দাম কত?
এটার দাম হইলো দাম 3000। ওই বড় সব আসবে,
3000 টাকা। মানে এটা তো অল ইন ওয়াল না, ছোট বড় সব আসবে। লাস্ট হচ্ছে 2200 টাকা হচ্ছে রাখা যাবে। আমরা আর হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে এখান দিয়ে হচ্ছে আপনারা ইচ্ছে করলে নামতে পারবেন। সামনে হচ্ছে সুফিয়া সফরিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা। চাইলে আপনারা আবার হাতের ডান পাশে কিন্তু এই যে ওভারব্রিজ দেখতে পাচ্ছেন, ওভারব্রিজের ওই পাশেও কিন্তু একটা রাস্তা আছে। দুইটা রাস্তা ব্যবহার করতে পারবেন। আরও একটি রাস্তা কিন্তু ওই পাশ থেকে যদি আমরা যদি যাই মসজিদ হয়ে ওই দিক দিয়ে কিন্তু আপনারা প্রবেশ করতে পারবেন। দূর থেকে সে মসজিদটি দেখা যাচ্ছে। আচ্ছা, গরু কত নিচে? 60,000 টাকা। সাথে একটি কিন্তু বাছুরি কিন্তু ফ্রি পেয়েছে। 60,000 টাকার বিশাল বড় একটি গাভী গরু হচ্ছে নিয়ে যাচ্ছে দুধ খাওয়ার জন্য 60,000 টাকা। কত দিয়ে কিনছেন?
তিন আনছি 1,67,000।
তিনটা কিনছেন 1,67,000 টাকা দিয়ে। কি গরু এগুলা? বলদ গরু। এই যে দেখেন এখানে একটা, তারপর এখানে একটা, তারপর এখানে একটা। আপনারা কি চট্টগ্রাম থেকে আসছেন না? ফরিদপুর থেকে, ফরিদগঞ্জ থেকে আসছে। এই যে দেখেন এখানে তিনটে বলদ গরু নিয়ে যাচ্ছে 1,67,000 টাকা দিয়ে ভাইরা। 1,10,000 টাকার একটা গাভী কিনে নিয়ে যাচ্ছে 1,10,000। 62,000, 62,000 টাকার গরু। আরো কিছু গরু বিক্রি হয়েছে মিরশ্বানী বাজার। ভাই কত নিচে গরু? 64,000 টাকার একটি দামরি গরু বা অনেকে বেরস গরু বলে দিয়ে নিয়ে যাচ্ছে 64,000 টাকা। বিশাল বড় বড় কিছু আমরা বলদ গরু দেখতে পাচ্ছি ঠিক মিরশ্বানী বাজারের ঠিক মধ্যখানে। এই যে দেখেন বিশাল বড় বড় বলদ। যারা হচ্ছে বলদ কিনতে চান ঠিক তারা মধ্যখানে হচ্ছে চলে আসবেন। আমরা একটু দরজা একটু ভাইয়ের কাছ থেকে জেনে নেব। ভাই কি অবস্থা, ভালো আছেন? কত টাকা চাইতে আছেন এই গরুটা? 2,50,000 টাকা। দেখেন বিশাল বড় একটি বলদ গরু, ভাই হচ্ছে 2,50,000 টাকা চাচ্ছে। তো আনুমানিক কত মন মাংস হতে পারে এই গরুতে? 7.5 মন ওজনের একটা গরু। আজকে কে মূলেছে না এটা? কত মূলেছে? 2,15,000। কিন্তু অলরেডি ভাই হচ্ছে কাস্টমার কিন্তু 2,15,000 টাকা মূলেছে। ভাই হচ্ছে 2,50,000 টাকা হলে ছেড়ে দিবেন নাকি? লাস্ট কত হলে ছেড়ে দিবেন?
2,35,000।
2,35,000 টাকা হলে হচ্ছে এই গরুটা উনি ছেড়ে দিবেন। কত টাকা বিক্রি করতেছেন গাভি?
1,85,000 টাকা। দেখেন ঐতিহ্যবাহী মিরশ্বান্নি বাজারে চমৎকার একটি গাভী হচ্ছে ভাইরা বিক্রি করতে নিয়ে আসছে। 1,75,000 টাকা চাইতে আছেন না? এই গাভীটা দিনে কত লিটার দুধ দেয় ভাই? সারাদিনে হচ্ছে 12 লিটার দুধ দেয় অলরেডি। কাস্টমার আজকে মূল্য চিনে এই গাভীর মূল্য কত কইছে? গাভী 1,60,000 কইছে। তা আপনি কেন বিক্রি করতেছেন না? ভালো এত মূল্যেছে।
75 বলে দিছে।
টার্গেট কত আপনার? 1,75,000। 1,75,000 টাকা হলো হচ্ছে এই গাভীটা উনি বিক্রি করে দেবে। এটা কোন জাতের গাভী ভাই? ফিজিয়ান জাতের গাভী। কোথা থেকে আসছেন?
আমার বাড়ি হলে হাজির থানা।
হাজীগঞ্জ থানা, সাতপুর থেকে আসছে। আজকে গাভী কটা নিয়ে এসেছেন? একটি 8টা বিক্রি করছেন নি? কয়েকটা, 5টা বিক্রি করে দিয়েছেন। এটা 1,75,000 টাকা হলে হচ্ছে উনি ছেড়ে দিবে। হয়েছিল মিরশ্বান্নি বাজার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশাপাশি কিন্তু আরও একটা গাভী রয়েছেন। আর আপনারা যদি গাভী কিনতে চান ওনার কাছ থেকে অনলাইনের মাধ্যমে, আপনার নাম্বারটা একটু বলেন তো।
01843।
018।